বাংলায় শিক্ষক দুর্নীতি নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একাধিক পর্যবেক্ষণ ও নির্দেশ নিয়ে প্রশ্ন উঠেছে বা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু কোনোভাবেই তিনি দমেননি। এর আগে একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েও বিতর্কের মুখে পড়েছিলেন তিনি। তবে দেখা যাচ্ছে তিনি থেমে যাওয়ার পাত্র নন, বরং ধারাবাহিকভাবে আঘাত এনে চলেছেন। শুক্রবারই এজলাসে বসে সন্দেশখালীর ঘটনা নিয়ে কড়া মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সিবিআই আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের প্রশ্ন ছিল, আপনাদের সঙ্গে গুলি বন্দুক থাকে না? বিচারপতি প্রশ্ন করেন, রাজ্যপাল কেন ঘোষণা করছেন না যে এ রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে? তার আরও প্রশ্ন, যদি তদন্তকারীরা মার খান তাহলে তদন্ত কিভাবে হবে? তবে এসব মন্তব্য নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, তখনই বিকেলে আরও এক ধাপ এগিয়ে বিষয়টি যেন জনতার দরবারে এনে রেখে দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। নদিয়ার কল্যাণীতে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, বাংলায় এই ধরনের দুর্নীতি, এই ধরনের অসভ্যতা কখনো দেখিনি। ফের একবার বললেন, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা আছে বলে মনে হয় না।
যে রাজ্যপাল কেন এখনো পর্যন্ত কনস্টিটিউশনাল মেশিনারি ধ্বংস হয়ে যাচ্ছে, গেছে, এটা ডিক্লেয়ার করছেন? পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা আছে বলে আপনার মনে হয়? আপনি গত কয়েকদিনের খবরের কাগজের রিপোর্ট কোর্টে যেগুলো উঠে এসেছে সেগুলো নিয়েই পড়ুন।
বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, তদন্ত আটকানোর জন্য এর আগে মানুষের টাকা খরচ করা হচ্ছিল মামলা মোকদ্দমা করে। কোনো অন্যায় বা দুর্নীতির বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছে। তবে আজ জানতে চাইব মোট কত টাকা খরচ হলো এই তদন্ত আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে পশ্চিমবঙ্গ সরকার কত কোটি টাকা খরচ করলো?
তদন্ত আটকানোর জন্য এর আগে পর্যন্ত বিভিন্ন মামলা মকদ্দমা করা হচ্ছিল মানুষের পয়সা খরচ করে, এবং কোনো অন্যায়, কোনো দুর্নীতির তদন্ত করতে গেলেই, তদন্তের আদেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছিল। সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার অবশ্যই আছে প্রতিটা মানুষের, প্রতিটা অথরিটির, কিন্তু কি করার জন্য যাওয়া হচ্ছে? আমি তো আজকে জানতে চাইব যে মোট কত টাকা খরচ হলো এই তদন্ত আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার খরচা করলো।
কলকাতা হাইকোর্টের কোনো বিচারপতি কোনো অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে রাজ্যের আইন শৃঙ্খলা ও সাংবিধানিক ব্যবস্থা এমন সমালোচনা করেছেন তার নজির হালফিলে নেই। এ ঘটনা কার্যত বিরল। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এ ধরনের পর্যবেক্ষণ ও মন্তব্য বিচার ব্যবস্থার জন্য শুভ লক্ষণ নয় বলেই তাঁদের মত। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।